গাজরের হালুয়া কার কার ভালো লাগে, তো আমি ফুল রেসিপি দেখানোর ট্রাই করব। তো ফার্স্টে আমি গাজর ছিলে নিতেছি, সবগুলো গাজর আমি এক এক করে ছিলে নিব। তো একটু সময় লাগে হয়তো এটা করতে, মানে গাজরটা ছিলে নিতে হয়তো অনেকজনে সিদ্ধ করে নেয়, তো অনেকজনে গ্রাইন্ড করেও নেয়। তো আমার সব গাজর ছিলা হয়ে গেছে, তো আমি এখন একটু এটাকে গ্রাইন্ড করে নিব। তো অনেকজনে সিদ্ধ করে পুরা মিহি করে ফেলে, তো আমি সেটা করব না। তো আমি এটাকে গ্রাইন্ড করে নিতেছি, ছোটো চিকন পাশটা আছে ওইটা দিয়ে করতেছি। তো এক এক করে সবগুলো ওইটাকেও গ্রাইন্ড করে নিব। তারপর হাফ একটু ইয়ে করে নিব। এই যে সবগুলো হয়ে গেছে, তো তখন হলো এটাকে ব্লেন্ড করে নিব। মানে এটা ডাইরেক্ট একদম ব্লেন্ড করলেই হয়তো, আমার হয়তো বোকামি ছিল। তো আমি গ্রাইন্ড করে তারপরে গিয়া এটাকে করতেছিলাম, ব্লেন্ডার করতেছিলাম, মানে কাঁচাটাই সিদ্ধ করি নাই। তো এটা পুরোটাই একদম ব্লেন্ড করে নিব এখন। তো অনেকজনে সিদ্ধ করেই পুরোটা সিদ্ধ করে নেয়, তো এটা হয়তো একটু বেশি খাটনি হয়ে গেল যে আগে ব্লেন্ড করতে হয়, তারপর ব্লেন্ডারে দিয়ে আবার গ্রাইন্ড করতে হবে, একটু ডবল খাটনি হয়ে গেল। আর কেউ চাইলে তো আপনি একবার ব্লেন্ডারে দিয়ে একবারে ব্লেন্ড করে নিতে পারেন। তো হয়ে গেছে, একটু সামান্য পানি দিতে হবে, কেন শুকনা শুকনা লাগতেছে, তো আমি একটু পানি দিয়ে নিলাম। তো এখন পুরোটা একদম মিহি করে ফেটে নিব। তারপর ফেটা হয়ে গেলে তারপর পুরা হালুয়া বানানোর পুরো রেসিপিটা দেখাইতেছি যে কী কী দিতে হয়, উপকরণ কী কী দিতে হবে, সেটা আমি দেখানোর ট্রাই করব। তো এ হয়ে গেছে এখন পুরোটা। তো দেখেন একদম মিহি হয়ে গেছে, একটু পানি দেওয়া নেই, একটু একটু মানে মিহি হয়েছে। তো এখন এগুলো সবগুলো আমি একসাথে ঢেলে নিব, যে সবগুলো মিহি করতে হবে। তো ফার্স্টে এই চুলায় একটা কড়াই দিয়ে তার মধ্যে ঘি দিয়ে দিয়ে দিব। তো ঘিয়ের ঘ্রাণটা যে চুলায় দিলে এত সুন্দর আসে। তো ঘি দিয়ে তারপর একটু ঘিটা গরম হতে হতে তো আমি ডালচিনি এলাচি, তারপর গিয়া এই বাদাম এগুলো সব একসাথে এই তেলে দিয়ে দিব ভাজার জন্য। কেন হাই হিটে আছে এখন একটু, মানে এটার জন্য সাথে সাথে দিয়ে দিতেছি। তারপর একটু পরে লো করে দিব চুলার আঁচটা। তো এখন এই যেগুলো ভেজে নিতেছি। তো এমনি বেশি কিছু খাটনি লাগে না, নর্মালে শর্টকাটে হয়ে যায়। তো এই যে এগুলা দিয়ে ভেজে নিব। তো এবং ঘ্রাণটা খুবই সুন্দর আসে এটার জন্য। ঘিয়ের মধ্যে ডালচিনি এলাচি, তারপর আপনার বাদাম, কাঠবাদাম, তারপর কিশমিশ এগুলা দিলেই হয়ে যায়, বেশি কিছু লাগে না। তো এখানে আমি এখন এই যে গাজরের মিশ্রণটা দিয়ে দিলাম।
তো গাজরের হালুয়া খেতে অনেকে পছন্দ করে, অনেকে করে না, কিন্তু আমাদের খুবই ভালো লাগে গাজরের হালুয়া খেতে। তো এটার জন্য গাজরের হালুয়াটা আমরা সব সময় বানাই, মানে শবে বরাতে আসলে বলেন, তারপরে এমনি সকালে নাস্তার জন্য বলেন, সব সময় বানাই। তো এই যে এখন এটাকে অনেকক্ষণ নাড়া দিতে হবে, নাড়া দিয়ে একদম কি শুকাইতে হবে, পানিটা শুকায় আসলে পরে তারপর কালারটা চেঞ্জ হয়ে যাবে। কালারটা চেঞ্জ হয়েছে, ফুটে আসতেছে। অনেকক্ষণ সময় লাগে ভাজতে, মানে বোনা বোনা হইতে। তো নর্মালি তো সময় লাগবে। তারপর এখন দিয়ে দিলাম চিনি। তো চিনি দিলে পর কেন আবার একটু পানি ছাড়বে, মানে একটু শুকাইছিলাম, তো এখন চিনি দেওয়ার পরে একটু পানি ছাড়বে, তো আপনি আবার ভালো করে শুকাইতে হবে। তো ভালো করে শুকায়া মানে আর একটু টানাইতে হবে পানিটা, এখন আবার একটু চিনি দিছি তো শুইখা যাইব। তো এই যে এখন শুকানোর মানে চলতেছে, মানে নাড়া দিতে হবে, অনেক নাড়া দিতে। এখন একটু দুধ দিয়ে দিব, খুবই সুন্দর হবে, ঘ্রাণ আসবে একটা। তো দুধ দিয়ে আরও নাড়া দিতে হবে, অনবরত নাড়তে হবে, নাড়তে হবে। তো এই যে এখন নাড়া দিতেছি। তো ভিডিওটা একটু ফুল হবে, ফুল দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন কেন রান্না করতে কি কি দিতে হয় স্টেপ বাই স্টেপ। এটার জন্য ভিডিওটা একটু বড় হয়েছে, না হলে শর্টকাটেও দেওয়া যাইতো। তো এই যে এখন এটাকে দুধ দিছি, এটা আরও বেশি পাতলা হয়ে গেছে, চিনি দিছি এর জন্য। তো এটাকে অনবরত নাড়া দিতে হবে। তো এই যে শুকিয়ে আসছে, তো এর মধ্যে এখন বাদাম দিয়ে দিতেছি, কাঠবাদাম, কাজু বাদাম আর হলো গিয়ে আপনার কিশমিশ। তো আবার একটু গুঁড়া দুধ অ্যাড করতেছি ফ্লেভারের জন্য, একটু যেন গ্রানটা আসে ভালো এটার জন্য। গাজরের কালারটা তো একটু চেঞ্জ হয়ে যায়, তো এটা দিলে একটু সুন্দর হয়, কালারটা একটু অন্যরকম আসে এটার জন্য। দেখেন দুধটা দেওয়ার পরে কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। তো এখানে আবারও একটু নাড়া দিতে হবে, তো শুকিয়ে আসবে। অনেকে অনেক রকমভাবে খায়, তো আমরা কীভাবে খাই সেটা দেখানোর জন্যই হয়তো ভিডিওটা করা। তো অনেকজনে হয়তো পারেও না, এটার জন্য যে কেউ কেউ একটু শিখে নিব এর জন্য। তো এই এখন হয়ে গেছে, আর বেশি কিছু লাগবে না। তো 3-4 উপাদান দিয়ে হয়ে যায়। এই যে হয়ে গেছে, একদম শুকিয়ে গেছে। তো অনেকটা সময় লাগে পানিটা শুকানোর জন্য। এই যে হয়ে গেছে এখন। তো কার কেমন লাগল ভিডিও দেখে তো কমেন্ট করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটা ফুল দেখলে একটা কমেন্ট করে যাবেন যে কেমন লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।